আমার হৃদয় ভূমি মাঝখানে জাগিয়া রয়েছে নীতি অচল ধবল শৈল সমান একটি অচল স্মৃতি প্রতিদিন ঘিরি ঘিরি সে নীরব হিমগিরি আমার দিবস আমার রজনী আসিছে যেতেছে ফিরি যেখানে চরণে রেখেছে সে মোর মর্ম গভীরতম উন্নত সেই রয়েছে তুলিয়া সকল উচ্চে মম মোর কল্পনা শত রঙিন মেঘের মতো তাহারে ঘেরিয়া হাসিছে কাঁদিছে সোহাগে হয়েছে নত আমার শ্যামল তরুলতাগুলি গুলি ফুল ভারে সরস কোমল বাহু বেষ্টনে বাঁধিতে চাইছে তারে শিখর গগন গগনলীন দুর্গম জনহীন বাসনা বিহগ ধাইছে সেথায় চারিদিকে তার কত আসা যাওয়া কত গীত কত কথা মাঝখানে শুধু ধ্যানের মতন নিশ্চল নিরবতা দূরে গেলে তবু একাশে শিখর যায় দেখা চিত্ত গগনে আঁকা থাকে তার নিত্য নিহার রেখা